দোস্ত, দেখেছিস? একটা মুসলিম রাষ্ট্র ছাড়া কেউ মুখ খোলেনি এখনো। বাকিরা শুধু উদ্বেগ জানিয়ে দায় শেষ করে দিল। আমাদের নেতারা যেন নিজেদের বিবেক গিলেছে। মুসলিমের রক্ত ঝরে, আর ওরা শুধু চা খায় আর বিবৃতি দেয়। আমেরিকা ইসরায়েল যা ইচ্ছা করে যায়, কারণ তারা জানে মুসলিমরা বিভক্ত। কেউ কারো পক্ষে দাঁড়ায় না। এই নীরবতা আমাদেরকে শেষ করে দিচ্ছে ভাই। শুধু ইরান না, ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন, সব জায়গায় একই কাহিনী। তাই আমি ভাবছি ভাই, শুধু ভিডিও বা পোস্ট নয়, আমাদের স্কুল, কলেজ, মহল্লায় সচেতনতা গড়ে তুলতে হবে। এই যুদ্ধ কেবল ইরানের নয়, এটা মানবতার বিরুদ্ধে যুদ্ধ। আমরা মানুষ হিসেবে দায় এড়াতে পারি না। বন্ধুরা, আজ ইরান, কাল হয়তো আমরা। দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে, তোমার নীরবতা যেন অন্যায়ের ছায় না হয়। এগুলো ভিডিওতে কেউ সাবস্ক্রাইব করে না। মানুষগুলো আজ অমানুষ। পরিমনিরে আনলে ঠিকই সাবস্ক্রাইব করত।